আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ইটালি ইউনিয়নের যে বিলতাজপুর এবং হিজলি গ্রামের মাঝখানের যে মাঠ, সেই মাঠে আমরা আছি। এখানে জাহাঙ্গীর ভাই নামের এক কৃষক, যিনি 2.5 বিঘা জমিতে দুই ফসল করে স্বাবলম্বী হয়েছেন। প্রথমত তিনি করলার চাষ করেছেন এবং পরবর্তী সময় তিনি কুমড়ার চাষ করেছেন। তো দুই ফসল থেকে প্রায় খরচ বাদে তার এই 2.5 বিঘা জমি থেকে প্রায় 3 লাখেরও বেশি তিনি আয় করেছেন। তো আমরা বিস্তারিত জানবো সেই কৃষক জাহাঙ্গীর ভাই, তার সাক্ষাৎকারে আমরা বিস্তারিত জেনে নেব। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা আপনার হচ্ছে এটা হচ্ছে কাতি মাসে লাগে না।
কার্তিক মাসে লাগিয়েছেন না? তো এখন কিরকম মোটামুটি কয় বিঘা ইয়ে করেছেন?
আমি 2.5 বিঘা জমি লাগাচ্ছি
2.5 বিঘা জমি। 2.5 বিঘা জমি থেকে কিরকম এ পর্যন্ত উঠাইছেন?
কুমড়া।
হ্যাঁ,
কুমড়া আমার 2.5 বিঘা জমিতে মোটামুটি 60-65 হাজার টাকা পড়বে না ইচ্ছে,
টোটালে আপনার কিরকম আসতে পারে?
তাও 1 লাখ 1 লাখ।
2.5 বিঘা জমিতে 1 লাখ না?
হ্যাঁ হ্যাঁ,
আর খরচ কিরকম হয়েছে?
খরচ আমার গেছে বোধহয় হাজার 15 গেছে এই কুমড়ার জমি
15,000।
15।
তার মানে আপনার খরচ বাদ দিয়ে কিরকম থাকতে পারে প্রতি বিঘা?
প্রতি বিঘা তাও 40-45
45,000 টাকা আপনার পার বিঘা থাকবে না?
থাকবে।
কয় মাসের ফসল এটা?
এটা আপনার ওই আমরা ওই কল্যার জমির মধ্যে লাগা দেই তো, দেওয়ার পর কল্যা উঠার পর কুমড়ো শুরু হয়।
তার মানে এখানে করলার চাষ করছেন না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলে 2.5 বিঘা মোটামুটি আমার 2 লাখ পার পার।
করলাতে কিরকম লাভ করছেন এই 2.5 বিঘা? 2 লাখ পার। আর ওইখানে খরচ কিরকম করলার?
ওইখানে খরচ গেছে বিঘা 15,000 বিঘের ফুট,
তার মানে সব মিলে খরচ বাদ দিয়ে আপনার এই জমি থেকে 2.5 বিঘা জমি থেকে কিরকম আসতে পারে লাভ, আপনার লাভ সংখ্যা?
তাও 3 3
3 লাখ টাকা না? 3 লাখ টাকা 2.5 বিঘার পুর।
2.5 বিঘের ফুট।
তো নিজে পরিশ্রম করেন না?
হ্যাঁ নিজে, হ্যাঁ নিজেই পরিশ্রম করি।
বেশিরভাগ নিজেই পরিশ্রম করেন। তো আপনার অন্য জমি যে ইরি বা ভুট্টা অন্য অন্য যে কৃষি আবাদ হয় তার চেয়ে তো আপনি ভালো ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ।
হ্যাঁ, ও অন্য আবাদ, অন্য জমি তো এরকম আবাদ হবে না।
না না না, এটা আপনি শুধু মাটির উপর নির্ভর করে।
এটা কি মাটি? এটা 10 মাটি।
এটা 10 মাটি।
অন্য মাটি কেন 10 মাটি হলো না? এই আশেপাশে নদী আছে নাকি?
হ্যাঁ নদী ছিল, মানে এটা এই নদীর যখন খোলা ছিল তখন এই মাটিগুলা তখন এসে খোলা পড়তো।
মানে শেষ পলি মাটি গুলো তুমি ছিল, পলি মাটি না?
হ্যাঁ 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 হ্যাঁ, পলি মাটি, হ্যাঁ 10 মাটি।
এটা পলি মাটি বলে। হ্যাঁ, পলি মাটি বলে। এটা কোন মাঠ? মাঠের নাম কি?
এটা হচ্ছে হিজলি মাঠ।
হিজলি না?
হ্যাঁ আমার বাড়িও হিজলি।
আপনার বাড়ি কোথায়? হিজলি আর আপনার যে বিলতাজপুর পাশে মাঝের যে মাঠ না, সেই মাঠটা না?
হ্যাঁ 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 মাঠটা, হ্যাঁ হ্যাঁ খাল ছিল।
এখানে খাল ছিল না? খাল এখন ভরাট হয়ে গেছে না?
হ্যাঁ এখন ভরাট হয়ে গেছে, এই জন্য আর মাটি আসে না।
তো আপনি এই যে কুমড়ার চাষ আর হচ্ছে করলার চাষ অন্য জমিতে করেন না?
না অন্য জমিতে হবে না।
অন্য জমি ধান হয়, অন্য জমি হবে না, মাটির জন্য হবে না, না?
হ্যাঁ হ্যাঁ মাটির জন্য হবে না।
হ্যাঁ হ্যাঁ। সব মিলে কতদিন চলবে আপনার ইয়া কুমড়া তুলতে?
আমার এখনো মোটামুটি তাও 1 মাস।
কথা কথা বিক্রি করেন নিলে?
আমি এই সব হাটে হাটে বেশি, বারো হাঁস, বিয়াস, বড়গ্রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটগুলো, হ্যাঁ হ্যাঁ, গ্রামের হাটগুলো আমি করি।
মানে এই পাশের যে মানে হাটগুলো আছে, গ্রামের হাটগুলো আছে, সেই হাটগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, খুচরা নিজে বিক্রি করেন না পাইকারি?
হ্যাঁ, নিজেই বিক্রি করি।
খুচরা বিক্রি করার জন্য আপনার ইয়ার মনে হয় ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, রেট 30, 25, 20।
কিরকম রেট নেন এগুলা?
আপনার হয়তো কাতি মাসে কল্যার জমি চাষ করার পর বিচি দিব, বুঝছেন?
হ্যাঁ,
চাষ করা হয় যে বিচি দিব, দিয়ে দেওয়ার পর ওর ফাঁকে ফাঁকে এই কুমড়ের চারাগুলো দিব, বুঝছেন?
মানে একসাথে দিয়ে দিবেন।
একসাথে দিয়ে দিব। কুমড় আপনার কল্যা খাওয়া হয়ে যাবে, কুমড়ের গাছ সেচ দেবো, তখন কুমড়ের গাছ হয়ে যাবে, বুঝছেন? হয়ে যাওয়ার পর কুমড় শুরু হয়ে যাবে, কল্যা শেষ হবে, কুমড় শুরু হবে।
করলে তো এমনি মরে যায় নাকি গোড়া কেটে দেওয়া লাগে না?
না, এমনি মরে যায়।
এমনি মরে যায়, এরপরে আমরা কুমড়োর গাছগুলো বড় হয়ে গেল তখন ধীরে বিক্রি করবেন।
হ্যাঁ, বড় হয়ে গেলে হ্যাঁ গাছ এমনি নষ্ট হয়ে যায় কল্যার গাছ।
হ্যাঁ, তো সকল মানে যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ থাকবে যে যদি এরকম মাটি পাওয়া যায়, চলন বিলে তো আসলে এরকম মাটি পাওয়া যায় নাকি, কিন্তু তুলনামূলকভাবে জমি একটু উঁচু লাগবে নাকি, যাতে বন্যা আসার আগ পর্যন্ত ইয়ে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, উষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু।
আপনাদের বন্যা আসার আগ পর্যন্ত আপনার গাছ থাকবে আর কুমড়া থাকবে না, হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখলে থাকবে।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যে কৃষি আবাদ করতেছেন, একজন স্বাবলম্বী কৃষক। আমরা আশা করবো যে আপনার দেখা দেখি অনেক কৃষকই এই চাষাবাদ করে তারা স্বাবলম্বী হবেন, এই প্রত্যাশা রাখি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।